নমস্কার, arogolpo চ্যানেলে আপনারা শুনছেন লেখিকা suchitrabhattacharya-এর লেখা tinmitin সিরিজ থেকে নেওয়া গল্প তৃষ্ণা মারা গেছে। আজ শোনাব গল্পটির তৃতীয় অধ্যায়। সুকন্যা শুয়েছিল বিছানায়, আড়াআড়ি হাতে চোখ ঢেকে। দরজা টেনে মিতিন ঢুকতেই চমকে তাকিয়েছে। ধর্মড়িয়ে উঠে বসে বলল, ও আপনি, আসুন। খানিক আগে তৃষ্ণার দেহ চলে গেছে পুলিশ হেফাজতে। তখন একবার বেরিয়েছিল সুকন্যা, বান্ধবীকে বিদায় জানিয়ে কাঁদতে কাঁদতে ফিরেছিল ঘরে। এখনো মেয়েটার চোখের কোলে জল। মিতিন সামনে গিয়ে বসল। মেয়েটা সুশ্রী, তবে চেহারায় যেন তেমন কোমলতা নেই। মুখমণ্ডলে হালকা বিষাদের আস্তরণ। নরম গলায় মিতিন বলল, খুব খারাপ লাগছে তাই না? সুকন্যা উত্তর দিল না, চুলে আঙ্গুল চালাচ্ছে। মিতিন মধুর স্বরে বলল, জানি তোমার এখন কথা বলতে ইচ্ছে করছে না, কিন্তু আমরাও যে নিরুপায়, দুটো চারটে প্রশ্ন যে করতেই হবে। এবার স্বর ফুটেছে। কি জানতে চান বলুন? আপনি কবে আসানসোল গিয়েছিলেন? আমায় আপনি তুমি বলতে পারেন। আমি পরশু বাড়ি গিয়েছিলাম। কখন? সকালের ব্ল্যাক ডায়মন্ডে। অফিস থেকেই সোজা হাওড়া স্টেশন চলে যাই। কাল ছুটি ছিল বুঝি? শনিবারটা আমাদের ছুটি থাকে। বিশেষ কোনো কারণ ছিল বাড়ি যাওয়ার, না মাঝে মাঝেই যান? মাসে একবার অন্তত যাই, তবে এবার যাওয়ার একটা স্পেসিফিক রিজন ছিল। দাদার বিয়ে ঠিক হয়েছে, মেয়েটার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য বাবা ডেকেছিলেন। তোমার বাবা তো কোল ইন্ডিয়ার চাকরি করেন তাই না? কার কাছে শুনলেন, তমালদা? হ্যাঁ, উনি আমার হাজব্যান্ডের বন্ধু। আর আমি আপনাকে আমি চিনি, কদিন আগেই একটা টিভি ইন্টারভিউতে দেখেছি। detective হিসেবে আপনার তো এখন বিশাল নাম। সুকন্যার ঠোঁটে চিলতে হাসি। আমার বাবা ঠিক কোল ইন্ডিয়ায় নেই, তবে ওখানকার কন্ট্রাক্টর। আসানসোলেই আমাদের বাড়িঘর সব কিছু। দাদাও বাবার সঙ্গেই কাজ করে।
ও, তুমি আজ কোন ট্রেনে এলে? Coalfield express. এখানে পৌঁছলে কখন? প্রায় 12:30। ট্রেনটা আজ ঘণ্টাখানেক লেট ছিল। তারপর ট্যাক্সি ধরে আস্তে আস্তে, রাস্তায় একটু জ্যাম, ব্রেবন রোডের মুখে একটা গাড়ি খারাপ হয়েছিল। তা এসে প্রথমে কি দেখলে? সুকন্যা একটুক্ষণ স্থির, তারপর মাথা দুলিয়ে বলল, প্রথমটা কিছু বুঝতেই পারিনি। নিজের চাবি দিয়ে দরজা খুলে ফ্ল্যাটে ঢুকেছি, যেমন ইউজুয়ালি ঢুকি। তৃষ্ণার দরজা তখন বন্ধ, যেমন থাকে। দু একবার চেঁচিয়ে ডাকলাম, সাড়া পেলাম না। ভাবলাম বুঝি ঘুমাচ্ছে। আমিও ডিস্টার্ব না করে রুমে চলে এলাম। গিজার চালিয়ে স্নান করলাম ভালো করে। আসার পথে কয়েকটা স্যান্ডউইচ কিনে এনেছিলাম। ভেবেছিলাম কি রান্না থাকে না থাকে তার ঠিক নেই, দুপুরে স্যান্ডউইচ খেয়ে নেব। প্লেটে স্যান্ডউইচটা নিয়ে বসে আবার একবার ডাকলাম তৃষ্ণাকে। তখনও সাড়া শব্দ না পেয়ে কেমন যেন সন্দেহ হলো। সকালে এসে ঘুমোলেও আমরা সাধারণত 12টা 12:30টার মধ্যে উঠে পড়ি, অথচ 1:15 বাজে, এখনও তৃষ্ণা শুয়ে আছে। তখন তুমি ওর দরজায় ধাক্কা দিলে? এক্স্যাক্টলি। ভেবেছিলাম ভেতর থেকে বন্ধ, কিন্তু ঠেলতেই খুলে গেল, আর সঙ্গে সঙ্গে সামনে ওই দৃশ্য। সুকন্যা ফের দু হাতে মুখ ঢেকেছে। উফ, ভুলতে পারছি না, ভুলতে পারছি না। স্থিত হওয়ার জন্য সুকন্যাকে সামান্য সময় দিল মিতিন। কোলের ওপর পড়ে থাকা সুকন্যার হাতে চাপ দিচ্ছে মৃদু। সান্ত্বনা মাখা গলায় বলল, থাক, ওই সিন আর মনে করতে হবে না। চেষ্টা করলেও কি মন থেকে মুছবে কোনো দিন? সুকন্যা নাক টানল। তৃষ্ণা যে এমন একটা কাণ্ড করে বসবে আমি স্বপ্নেও কল্পনা করিনি। তুমি তখন কি করলে? তমালদাকে ফোন? প্রথমটা হতবুদ্ধি হয়ে গিয়েছিলাম, গলা দিয়ে কোনো শব্দই বেরোচ্ছিল না। তারপর কি করব ভেবে না পেয়ে পাশের ফ্ল্যাটের দাদা বৌদিকে ডাকলাম। সীমা বৌদি তো দেখে হাউমাউ করে কাঁদতে আরম্ভ করলেন, আর জয়ন্তদা ফোন করলেন থানায়। আমিও মোবাইলে তমালদাকে।
কথা শেষ হলো না, তার আগেই অজেয় ঢুকেছে ঘরে। একবার সুকন্যাকে দেখল, একবার মিতিনকে, দুদিকে ঘাড় নেড়ে বলল, না, পাওয়া গেল না। ড্রেসিং টেবিলে ড্রয়ারগুলো দেখেছেন? মিতিনের ভুরু জড়ো। বইয়ের ভাঁজটাজগুলো? সব সব, বিছানা, বালিশ, আলমারি, এমনকি বাথরুমের পুচকে কাবারটাও বেমালুম উবে গেছে। তাহলে আপনার সিক্স সেন্সই সঠিক। আর একটা ব্যাপারেও ষষ্ঠেন্দ্রিয় আমাকে প্রপারলি গাইড করেছে ম্যাডাম। কি বলুন তো? সে পরে জানবেন, আগে মিস সুকন্যার সঙ্গে কথাগুলো সেরে নিই। চেয়ার টেনে বসলো অজেয়। হালকা গলায় মিতিনকে বলল, আপনি তো দেখছি আগেই বাতচিত স্টার্ট করে ফেলেছেন। তেমন কিছু এগোয়নি। মিতিন অল্প হাসল। জাস্ট শুনছিলাম কখন সুকন্যা বডিটা দেখলো, তারপর কি করলো। বেশ বেশ। অজেয় ঈষৎ ঝুঁকেছে। সুকন্যাকে জিজ্ঞেস করলো, আচ্ছা, আপনার বান্ধবীর যে একটা রিভলভার আছে আপনি জানতেন? ওটা তৃষ্ণার নয়, আমার। এমন একটা উত্তরের জন্য মিতিন, অজেয় কেউই প্রস্তুত ছিল না। দুজনেই চমকেছে। প্রায় কোরাসে বলে উঠল, হোয়াট? সুকন্যা যথেষ্ট সপ্রতিভভাবেই বলল, হ্যাঁ, ওটা আমার, I mean আমার বাবার। আসানসোল বেল্ট তো খুব সুবিধের নয়, গুন্ডা মাফিয়ার ভয় রয়েছে। আর বাবা যে ধরনের কাজ করে, he is a civil contractor, সেখানে পদে পদে বিপদ। তাই বাবা রিভলভার রাখে। বন্দুকও আছে বাবার, দুটোরই লাইসেন্স রিনিউ করা হয়। তা আপনি বাবার রিভলভার নিয়ে চলে এসেছিলেন? নিয়ে আসিনি, বাবা জোর করে সঙ্গে দিয়েছিল। কেন? মাস চারেক আগে ব্যাঙ্গালুরে কল সেন্টারের একটি মেয়ে বাড়ি ফেরার পথে খুন হয়। খবরটা দেখে ভীষণ নার্ভাস হয়ে পড়েছিল বাবা। বলেছিল, তোরও তো বেখাপ্পা সময় কাজ, ব্যাগে রেখে দিবি, বিপদ এলে মোকাবেলা করতে পারবি। মিতিন অবাক মুখে বলল, তুমি রেগুলার অফিসে রিভলভার নিয়ে যাও নাকি? মোটেই না, আমার অত ভয় ডর নেই, রিভলভার ড্রয়ারেই পড়ে থাকতো। তুমি রিভলভার চালাতে পারো? মোটামুটি, কলেজে এনসিসিতে ছিলাম তো, তখন শুটিংয়েরও ট্রেনিং নিয়েছি। অজেয় সস্নিগ্ধ স্বরে জিজ্ঞেস করল, আপনার বান্ধবী কি রিভলভারের খবরটা জানতো?
অবশ্যই, কোথায় রাখে তাও ওর জানা ছিল। রিভলভার চালানোটাও দেখিয়েছিলেন কি? একদিন ক্যাজুয়ালি শিখিয়েছিলাম কিভাবে সেফটি ক্যাচ তুলতে হয়, ট্রিগার টিপতে হয়, কেমন করে কবজি সিধে রাখতে হয়। সুকন্যা দিব্যি বলে চলেছে। মিতিন আর অজেয় মুখ চাওয়াচাওয়ি করল। অজেয়র মুখে আলগা হাসি, বলল, যাক, রিভলভারের ব্যাপারটা তাও খানিকটা ক্লিয়ার হলো। ধন্দে ছিলাম কি করে রিভলভার পেল। আমার রুম থেকেই নিয়ে গিয়েছিল। এবারও সুকন্যার স্মার্ট জবাব, দরজা তো আমি লক করে যাইনি। অর্থাৎ আপনাদের পরস্পরের ঘরে অবাধ যাতায়াত ছিল। শিওর, আমরা দুজনে খুবই বন্ধু ছিলাম। কবে থেকে বন্ধুত্ব আপনাদের? অফিসে জয়েন করার পর থেকেই। দুজনে কি একসঙ্গেই চাকরিতে যোগ দিয়েছিলেন? না, তৃষ্ণা আগে এক্স ফ্যাক্টরে ছিল, আমি পরে আসি। টালিগঞ্জে একটা ফ্যামিলিতে পেইং গেস্ট থাকতো তৃষ্ণা, আমি একটা দঙ্গলের সঙ্গে হাজরায়। আমাদের দুজনেরই প্রাইভেসির খুব অসুবিধে হচ্ছিল, তাই নিউজ পেপারে অ্যাড দেখে এই ফ্ল্যাটটা দেখতে আসি। তারপর থেকে তো একসঙ্গেই ছিলাম। এবং বন্ধুত্ব আরও গাঢ় হয়েছে, তাই তো? বলতে পারেন, আমাদের মধ্যে ভালোই মনের মিল ছিল। কখনো রাগারাগি হয়নি? নেভার, রাগারাগি ঝগড়াঝাটির প্রশ্নই ওঠে না। সুকন্যাকে ঈষৎ উদাস দেখালো। ও এত সুইট, চার্মিং, সফট। আমি বরং একটু বদমেজাজি, হয়তো দুম করে কিছু একটা শুনিয়ে দিলাম। তৃষ্ণা কিন্তু একটুও চড়ত না, ঠোঁট টিপে খালি হাসত। তাহলে নিশ্চয়ই আপনাদের মধ্যে অনেক মনের প্রাণের কথাও হতো। অজেয় হেলান দিয়েছে চেয়ারে। তৃষ্ণার কোনো বয়ফ্রেন্ড ছিল কি না তাও নিশ্চয়ই জানেন? জানি। সুকন্যা মাথা নাড়ালো। কৌশিক, ওরা বিয়ে করবে বলেও ঠিক করেছিল। তাই নাকি? কৌশিক কি? কৌশিক রায়, সিটি ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। থাকে কোথায়? ঠিকানাটা জানি না, তবে নিউ আলিপুরের ওদিকে। মোবাইল নাম্বার আছে। তৃষ্ণার খবরটা দিয়েছেন কৌশিককে? না তো, দেওয়া হয়নি তো। সুকন্যা হঠাৎ যেন একটু চঞ্চল। এখন ফোন করব, বলবো?
থাক, দরকার নেই। অজেয় সামান্য অসন্তুষ্ট স্বরে বলল, নম্বরটা দিন, আমি জানিয়ে দিচ্ছি। আপনাদের অফিসেও নিশ্চয়ই ইনফর্ম করা হয়নি। করুণ মুখে সুকন্যা বলল, আমার একদম মাথা কাজ করছে না, বিশ্বাস করুন। সুকন্যার শুকনো মুখখানা দেখছিল মিতিন, বুঝিবা কিছু পড়তে চাইছিল। ঠান্ডা গলায় বলল, এরকমটা হওয়া মোটেই অস্বাভাবিক নয় সুকন্যা। চোখের সামনে হঠাৎ এমন একটা বিশ্রী ঘটনা। অজয় অবশ্য এতটুকু সদয় হয়নি। কেজো ভঙ্গিতে মেয়েটার কাছ থেকে একের পর এক টেলিফোন নম্বর নিচ্ছে। উঠে লাগোয়া বাথরুম থেকে একবার ঘুরে এলো মিতিন। ফের বসেছে বিছানায়। আলতো দৃষ্টি বোলালো ঘরখানায়। দুটো ঘরে তমাল একই আসবাবপত্র দিয়েছে। ল্যাম্পশেডগুলোও হুবহু এক। তবে সুকন্যা বোধহয় গান টান শোনে না, মিউজিক প্লেয়ার নেই কোথাও। টেবিলে ল্যাপটপ আছে একখানা, আর একখানা ইংরেজি থ্রিলার। যাবতীয় টেলিফোন নম্বর, ঠিকানা পকেটস্থ করে অজয় আবার জিজ্ঞাসাবাদে নেমেছে। ভারী গলায় বলল, শুনুন, ওই কৌশিক সম্পর্কে আমার আরও কিছু জানা দরকার। সুকন্যা নিচু গলায় বলল, বলুন। কৌশিকের সঙ্গে তৃষ্ণার ভাব ভালোবাসাটা হলো কিভাবে? আমরা দুজনে মাঝে সাঝে ডিস্ক হয়ে যাই, মানে যেতাম আর কি, লাস্ট জুলাইতে। বলেই একটু ভেবে নিল সুকন্যা। হ্যাঁ, জুলাই মাসে ব্লু হেভেনে প্রথম মিট করি কৌশিককে। মানে কৌশিকই এসে তৃষ্ণার সঙ্গে আলাপ করে। তারপর দুজনে ইন্টিমেট হলো, দেখা টাকা করতো। ক্রিসমাসের সময় ওকে প্রপোজ করেছে। মার্চে বিয়ের প্ল্যান করেছিল দুজনে। কৌশিক কি এই ফ্ল্যাটেও এসেছে? বার 4-5। ওরা বাইরেই বেশি মিট করতো। ছেলেটি কেমন? পয়সাওয়ালা বাবা, নিজেদের বাড়ি আছে, একমাত্র ছেলে, হিউজ মাইনে পায়, লেটেস্ট মডেলের গাড়ি হাঁকিয়ে ঘোরে। সুকন্যা হাত উল্টালো। Certainly very eligible bachelor. সে প্রশ্ন করিনি, জানতে চাইছি ছেলেটা কেমন। খারাপ কেন হবে, ভালোই তো। তৃষ্ণার ওপর যথেষ্ট টান ছিল।
এটাও কিন্তু ঠিক আনসার হলো না, আমি ছেলেটার নেচার জানতে চাইছি। এবার যেন একটু থমকেছে সুকন্যা, ঠোঁট টিপে আছে। বেশ কয়েক সেকেন্ড পর বলল, নিন্দে করাটা বোধহয় উচিত হবে না, তবে আমার মনে হয়। হ্যাঁ, এই মনে হওয়াটাই শুনতে চাইছি। কৌশিক কেমন যেন ওভার পজিটিভ টাইপ, কনজারভেটিভ, নিজের সম্পর্কে ধারণাটা বড্ড বেশি হাইফাই, যেন 28 বছর বয়সে ওর মতো কেউ রোজগার করে না। মনে হচ্ছে কৌশিককে আপনি পছন্দ করেন না। আমার পছন্দ অপছন্দে কি এসে যায়? তৃষ্ণা তো তার প্রেমেই হাবুডুবু খাচ্ছিল। আপনার ডিসলাইকিংটা তৃষ্ণাকে জানাননি? বলে কোনো লাভ হতো কি? প্রেম তো মানুষকে অন্ধ করে দেয়। প্রসঙ্গে ছেদ পড়ল। দরজায় উকি দিয়েছে এক কনস্টেবল। ঘাড় ঘুরিয়ে অজয় বলল, কিছু বলবে? তমালবাবু চলে যেতে চাইছেন, ছেড়ে দেবো? দাঁড়াও, আমি গিয়ে কথা বলছি। অজয় উঠে যেতে সুকন্যার মুখে যেন স্বস্তির ভাব। চাপা গলায় মিতিনকে জিজ্ঞেস করল, উনি খুব দুঁদে অফিসার, তাই না? ভীষণ। মিতিন ফিক করে হাসল। কেন, তুমি কি আনইজি ফিল করছো? না না, তবে কোয়েশ্চেন শুনে মনে হচ্ছে উনি খুব মেথডিক্যাল। কিন্তু কিন্তু কি? কি যেন বলতে গিয়েও ঝুপ করে গিলে নিল সুকন্যা। মাথা ঝাঁকাচ্ছে। না, কিছু না। মিতিন স্থির চোখে দেখল সুকন্যাকে। নিজেই প্রসঙ্গ ঘুরিয়ে হঠাৎ জিজ্ঞেস করেছে, তুমি তো এসেই স্নান করেছিলে? হ্যাঁ, কেন বলুন তো? না, গিজারের জল এখনো গরম রয়েছে। সুকন্যাকে যেন সামান্য অপ্রতিভ দেখালো। খানিক আড়ষ্ট ভঙ্গিতে বলল, তাই বুঝি, তাহলে বোধহয় পরে অফ করেছি। অজয় ফিরেছে, হাতে তৃষ্ণার মোবাইলটা। মিতিনকে বলল, সিজার লিস্ট তৈরি করে তমালবাবুকে দিয়ে সই করিয়ে নিলাম, ওকে ছেড়ে দিয়েছি, দরকার হলে আবার ডাকবো। আর পার্থ, সে কোথায়? উনি কি আর আপনাকে ফেলে যেতে পারেন? ঘাড়ে কটা মাথা। অজয়ও একগাল হাসল। তবে আমার কাছ থেকে কথা আদায় করেছেন, আপনাদের বাড়ি পৌঁছে দিতে হবে। মিতিন হেসে ফেলল। তার মানে আমাদের দুজনকে এখন অনন্তকাল আটকে রাখবেন, তাই তো? আরে রোববারের দুপুর, বাড়িতে থেকেই বা করবেন কি? অজয়ও মিটিমিটি হাসছে। আপনি তো ক্রিমিনোলজিতে এক্সপার্ট, দেখুন না আমরা বোকাশোকা পুলিশটা কিভাবে কেস হ্যান্ডেল করি।
কেসটা অবশ্য আমারও ইন্টারেস্টিং লাগছে। মিতিন অপাঙ্গে সুকন্যাকে দেখল, অন্তত এই মেয়েটার সঙ্গে আলাপ হওয়ার পরে। শেষ হলো তৃষ্ণা মারা গেছে গল্পের তৃতীয় অধ্যায়। পরবর্তী অডিও স্টোরিতে শোনাবো এর পরের পর্ব। আমার গল্প পাঠ ভালো লাগলে অডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিন, আর চ্যানেলটাকে subscribe করে দেবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।